তারকাখ্যাতি ও ব্যবসা সামলানোর দক্ষতা দিয়ে নারীরা যে প্রচুর টাকা উপার্জন করতে পারেন তার প্রমাণ বলিউড। অনেক নারী তারকার মোট সম্পদের পরিমাণ এমনকি ইন্টারন্যাশনাল বিজনেস টাইমসের প্রতিবেদন অনুযায়ী ছাড়িয়ে গেছে তাদের পুরুষ জীবনসঙ্গীর মোট সম্পদ থেকেও। বলিউডে প্রচুর আয় করা নারীর তালিকায় শুরুতেই রাখতে হয় ঐশ্বরিয়া রায়ের নাম। বলা হয় তিনি বলিউডের সবচেয়ে ধনী নারী। ঐশ্বরিয়া ৮০০ কোটি রুপির মালিক। এরপরেই প্রিয়াঙ্কা চোপড়ার নাম করতে হয়, তার মোট সম্পদের পরিমাণ ৬২০ কোটি রুপি। প্রিয়াঙ্কা চোপড়া গত বছর তার ব্র্যান্ড থেকে প্রায় ৬,৪০০ কোটি টাকার পণ্য বিক্রি করেছেন। এভাবে চলতে থাকলে কেবল জীবনসঙ্গীকে নয়, বরং নিকট ভবিষ্যতে হলিউডের অন্য বিউটি ব্যবসায়ীদেরও ছাড়িয়ে যেতে পারেন তিনি। লাস্যময়ী আলিয়া ভাট মাত্র ৩১ বছর বয়সে ৫৫০ কোটি রুপির মালিক। অভিনয় আর ফ্যাশন ব্যবসা তার আয়ের মূল জায়গা। তৃতীয় অবস্থানে আছেন সদ্য মা হওয়া দীপিকা পাডুকোন। দীপিকার মোট সম্পদের পরিমাণ ৫০০ কোটি রুপি। দীপিকা এই তালিকার একমাত্র নারী যিনি সফল ব্যবসায়ী নন। তিনি মোট সম্পদের সিংহভাগ আয় করেছেন অভিনেত্রী হিসেবে। এককভাবে বেশি টাকা আয় করেছেন পরিচালক সঞ্জয় লীলা বানশালীর সিনেমা থেকে, বাকি ফ্যাশন অ্যাম্বাসেডর হিসেবে ও বিজ্ঞাপন থেকে। তালিকায় এরপর আছে ক্যাটরিনা কাইফ। ক্যাটরিনার মোট সম্পদের পরিমাণ ২২৪ কোটি রুপি। চিরসবুজ তারকা প্রীতি জিন্তার মোট সম্পদের পরিমাণ ২৫০ কোটি রুপি। বলিউডের বড় পর্দায় অভিনয় ছাড়াও প্রযোজনা সংস্থা ও ক্রিকেট ব্যবসার মাধ্যমে তিনি ধনী হয়েছেন।